গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি নিশ্চিত যে তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকে হচ্ছে 7 সেপ্টেম্বর, আজকে ছোটনের জন্মদিন। তো সকালবেলা আমার স্নান টান সবই হয়ে গেছে, এখনও বিছানা গুছানো হয়নি, শুধু চাদরগুলো গুছিয়ে রেখেছি। দেখো জানলার পর্দাটাও খোলা হয়নি। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই দেখো একজন এসে গেছে। সকালবেলা কি খাচ্ছিস দেখা? বিস্কুট আর কাঠি বাদাম। আর এই হাগিসগুলোকে সারা বিছানায় ফেলে দিয়েছে। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বার্থডে গার্ল এসে গেছে, তাদের তোমার কি বলে দাও?
আজকে আমার হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে?
খাও খাবো।
খাওয়াচ্ছে, যা খাবে তাই দুজন দুজনকে খাওয়াবে। বুঝলে? চলো আগে বিছানাটা গুছিয়ে নিই।
বলি হ্যাপি বার্থডে।
চলো বিছানাটা গুছিয়ে নিই আগে। সকাল থেকে উঠেই দেখো মারামারি শুরু হয়ে গেছে দুজনে।
ও আসো। ও ভাবছে আমি দুধ নিয়ে গেছি গো।
যা বড় লম্বা চুল, আজকাল তো অনেক সময় লাগছে। এই এত চুল উঠছে।
ওই সোনামায় দুটো কখন কই?
তো একদম রেডি স্নান টান করে। চলো এবার ব্যালকনিতে যাবো।
তুই দাঁড়িয়ে থাক এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। এতক্ষণে তো দুধ খাওয়া হয়ে যেত,
বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো।
এতক্ষণে দুধটা খাওয়া হয়ে যেত।
মামা
বলে ভালো।
ওকে দুধটা খেয়ে নিতে বলেছি।
আগে দুধটা খেয়ে নাও। না, আগে দুধ খাও,
এতক্ষণে তো খাওয়া হয়ে যেত, এতক্ষণে হয়ে যেত।
তারপরে।
ও উঠে পড়লো।
এই ফুলগুলো তো পুজো হবে,
ওকে হাতে না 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 না, আমি খাবো খাবো, নেবো নেবো, আমি নেবো।
নেওয়ার মতো ফুল নেই।
না না নেবো, না না নেবো।
ঠাম্মা পুজো দেবে তো, তখন তুলবে তো।
চাই আমাকে দাও, আমাকে দাও, দাও দাও, মামাকে দাও, মামাকে দাও।
তো জামা কাপড় তো কাচতে দেওয়া হয়ে গেল, এবার যাবো গিয়ে একটু চা খাবো, তারপর আবার তো রান্নার জোগাড় আছে। তারপর আবার শনিবার আজকে নিরামিষ হবে, তো নিরামিষের ঝামেলা একটু বেশিই থাকে। তো দেখা যাক কী কী রান্না হয় না হয়। এই দেখো
আমাকে দাও না।
আসামিরা বাইরে বেরোতে পারেনি।
মা
কি দেবো?
পূজা।
একটা ফুল চাই, ওর একটা ফুল চাই। কি ফুল দেবো? এই ফুল। এই গাছটায় দেখো ফুল হয়েছে খালি, পুরো এটা ভর্তি একদম,
কেন এত বড় ফুলটা নষ্ট করলি?
ঠিক আছে? কি অবস্থা একটা এই যে গাছ,
খুব বাজে বেড়া।
তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে এবার কাজগুলো করি। জামা কাপড় কাচতে দেওয়া হয়ে গেছে, ওগুলো হোক আস্তে আস্তে, ওগুলো হতে হতে আমার অন্য কাজও হয়ে যাবে। তো চলো। ব্যালকনি থেকে আসার পর কেটে গেছে অনেকটা সময়। তো আনাজ টানাজ যা কাটার ছিল তো কাটা হয়ে গেছে। তার মাঝখানে আমার মেয়েদের চান করার খুব নেশা উঠেছিল, তো চানটাও করিয়ে দিয়েছি। চান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। মামামের জন্মদিনের সময়তেই একসাথেই দুজনের জামা কিনে রেখেছিলাম, ওরটা তো ওগুলো পরিয়েছি, এবার এইগুলোতে যেগুলো রয়েছে সেগুলো পরিয়ে দেবো। তো এই যে মামাম কি জামা পরেছো দেখো,
Tiga, tinggal tambah putih.
Pink colour জামা পরেছো। আজকে কার হ্যাপি বার্থডে?
Happy birthday.
কার? বনু।
বনু, আমি হ্যাপি বার্থডে করবো।
তুমি হ্যাপি বার্থডে করবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো একজন দেখছে ছোট ছোট দেখছে ফোন ঘরেতে, আর মামাম এখানে বাইরে খেলা করছিল ওর বাবার সাথে। তো তার মধ্যে আমার কিছুটা রান্না হয়ে গেছে। আর আজকে যেহেতু গণেশ চতুর্থী, আগে আমাদের গণেশ পুজো হতো, কিন্তু মেয়েগুলো যেহেতু ছোটো এখন আর করি না, আবার একটু বড় হলে তারপরে করব। ওই ঘরেরটা যে টুকটাক যেগুলো জোগাড় করে দেওয়া সেইগুলোই দিচ্ছে। তো মা ওখানে পুজোটা দিচ্ছে, আমি এদিকে রান্না করে নিচ্ছি। তো আজকে শনিবার যেহেতু বললামই, তো শনিবারের জন্য কী কী রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আছে নিরামিষ পটল আলুর তরকারি, এখানে আছে সয়াবিনের তরকারি, এই নিচটায় আছে মুগের ডাল, এখানে হচ্ছে সুজি, আর এখানে এই যে ময়দা মাখবো, এবার লুচি হবে। আমরা দুপুরবেলা ভাতই খাবো, আর দীপায়ন নিরামিষের দিন দুপুরবেলা ভাত খেতে চায় না, তাই জন্য ওর জন্য লুচিটা হবে। তো রান্না অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে, এবার শুধু আটাটা মানে ময়দাটা আটা ময়দা মিশিয়েই করি, তো ওটা মেখে রেখে দেবো, যখন খাবে তখন গরম গরম করে দেবো। আর রান্না এদিকে হয়ে গেছে, তো চলো গিয়ে একবার আগে মেয়েদেরকে দেখিয়ে দিই, মামামকে তো দেখালামই, ছোটনকে একবার দেখিয়ে দিই, তারপরে দেখিয়ে দেবো মা কীরকম পুজো করেছে। চলো আমাদের গণেশ চতুর্থীর পুজো কেমন হয়েছে দেখি। এই যে এখানে ছোটন ফোন দেখছে। ছোটন এই যে মাম্মাম ঘুরঘুর করছে, খেলছে। ছোটন তাকাও একটু, দাঁড়াও সোজা হয়ে, কেমন লাগছে একটু দেখি। ওদের আজকে 10টার মধ্যে স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান করিয়ে রেডি করে দিয়েছি। ওরা নতুন জামা পেলে খুবই আনন্দ পায়। এই যে, আর আজকের ওয়েদারটা দেখো কীরকম মেঘলা হয়ে গেল হঠাৎ করে। আর এইগুলো দেখছো ড্রাগন গাছ, এখানে একটা ফুলও হয়েছিল। তো ওয়েদারটা মেঘলা হয়ে গেছে। মেঘলা হলে কি হবে, গরমটা কিন্তু সেই আবার আগের মতোই শুরু হয়ে গেছে। মেঘলাটা যদি এই কিছুক্ষণ আগেই হলো, তো সকাল থেকে একবারে কাঠফাটা রোদ দিয়েছিল। আর গরম মানে প্রচণ্ড গরম, সব জায়গারই ওয়েদার একই জানি, বৃষ্টি হচ্ছে না কেন জানি না। একটু বৃষ্টি হলে অন্তত স্বস্তি পাওয়া যেত। হাওয়াটা চালাচ্ছে ঠিক কথাই, কিন্তু বৃষ্টিটা চালালে যেরকম ঠান্ডাটা হতো সেরকম হচ্ছে না। তো চলো এবার গিয়ে মেয়ে মানে মা কি পুজো করেছে সেটা আগে দেখিয়ে দিই। এই যে আমাদের গণেশ পুজো হয় বললাম, ব্রাহ্মণ দিয়ে এখন আর হয় না, কারণ মেয়েগুলো ছোট বলে বাড়িতেই করা হয়। এই যে বসে গেছে,
খাও খাও।
এই যে এই হচ্ছে পুরোহিত পুজোর।
ঠাকুর,
এই দেখো খাওয়াচ্ছে, বাঁ হাতে, ডান হাতে খাওয়াও,
থাক থাক থাক, ডানাতে
এইটা
ওই দিক দিয়ে না আগুন আছে, আগুন আছে।
আস্তে, আগুন আছে,
ঠিক আছে, খেয়েছে খেয়েছে।
খেয়েছে
একবার বলে দাও গণপতি বাপ্পা।
বলো। ব্যাস ব্যাস, না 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 না,
এবার নন ঠাকুরের পেট ভরে গেছে, আগুন আছে, আগুন আছে।
আগুন আছে মা, আর নয়।
বাবা তুলছে আর খাচ্ছে।
আচ্ছা দেবো খালি।
কি খাবে? এইটা কি বলো তো?
কি খাবে বলো?
মিষ্টি খাবো।
মোদক।
মোদক, এটা আমার মোদক।
ও বাবা।
কি বাবা, আগুনের সামনে দিয়ে দাঁড়াও দাঁড়াও, এখন রাখো, আমি দেবো মা। রাখো,
আর এটা তো আমাদের সিংহাসন জানোই, এখান থেকেই গণেশ ঠাকুরটাকে নামিয়ে রাখা হয়েছে ওখানে। আর এটা তো নিত্য পুজোর, এখানে আছে বজরংবলী, এটা আমার কার্তিক, এখানে আছে মা রাজবল্লভী, এই যে বাকি মা লক্ষ্মী, মা মহাদেব সবাই আছে।
রেখে দাও মা, রাখো রাখো, পরে সবাইকে দেবো মা, সবাইকে দেবো। আচ্ছা আমি বেদানা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি। নাও নাও, এটা নাও,
এই যে
হাতে তুলে দিচ্ছি, দাঁড়াও, বেদানা হাতে খুলে দিচ্ছি আমি, দাঁড়াও।
আর পুজো মানে তো ধুনো মাস্ট, ধুনো দেওয়া হয়েছে, একদম জানলা দিয়ে ধোয়া বেরিয়ে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, গণেশ পুজো দেখানোর পর তো আর ভিডিও করিনি, কারণ দুপুরবেলা খাওয়া ছিল সব কিছু, ওই সময়টা তাড়াহুড়ো তো লাগেই, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। আবার একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, আমাদের চাটা সব কিছুই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মাম্মামকে আর ছোটনকে রেডি করাবো, তাই ভাবলাম একবার ওদেরকে মানে ওদের ড্রেসগুলো আর ওদের সাজগোজগুলো আগে একবার দেখিয়ে দিই, তারপরে ক্যামেরাটা নড়ছে, তারপরে ওরা যখন রেডি হবে তখন তো আবার দেখাবোই। তো চলো কি ওরা কি পরছে আর কি মানে কী কী দিয়ে সাজবে একবার দেখিয়ে দিই তোমাদের। কোনটা তোমার জামা আর ওইটা কার জামা? জামাটা একটু খোলো, খুলে দেখাও, জামাটা একটু দেখাও।
রেখেছি।
ওই যে স্ল্যাবের নিচে। এখানে মাম্মাম বসেছে কুমকুম নিয়ে। তো এইগুলো হচ্ছে ওদের আজকের ড্রেস। আর এই ড্রেসটা কে দিয়েছিল? এই যে আর একটা, এটা মাম্মামের আর ওটা ছোটনের। আর এই ড্রেসগুলো দিয়েছিল ছোট মাসি। দেখো এখানে লিপস্টিক নিয়ে ঘাঁটাঘাঁটি চালু করে দিয়েছে। এরকম করলে আমি রেডি করাবো না। তো তার মধ্যে আবার বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। আর এই যে ওর সাথে ম্যাচিং লিপস্টিক খুলে কাজ শুরু করে দিয়েছিল এতক্ষণ। আর এখানে আছে এই যে হেয়ার ব্যান্ড, দুজনের চুড়ি আর মেকআপ রয়েছে, পাউডার এইসব রয়েছে। তো চলো আগে প্রথমে ওদেরকে রেডি করিয়ে দিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি ওরা রেডি হয়ে যাওয়ার পরে ওদের ফাইনাল লুকটা। এই যে দুজনে একদম রেডি হয়ে গেছে। আর এখানে চলছে বেলুন ফোলানোর প্রস্তুতি, রেডি হওয়ার পরে বেলুন ফুলছে। এই তাকা এইদিকে, তাকা এইদিকে, তাকা ছোট না একটু তাকা, দেখি একটু কেমন রেডি হয়েছে সবাই দেখুক। মাম্মাম মাম্মাম তাকাও একটু।
দেখবে না তোকে।
এই যে
এই পাকাতে পাকা।
পাখায় ফাটবে বেলুনগুলো। বেলুনগুলো না এতে লাগাবো না, এমনি সোফায় রেখে দেবো। একটু তাকা, একটু সবাই ভালোভাবে দেখুক কেমন লাগছে ছোটনকে আর মাম্মামকে। একদম তাকাচ্ছে না, কথাও শুনছে না কেউ।
হ্যাপি বার্থডে টু কি বলো, happy birthday to
এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড সাজানো হয়ে গেছে, অল্প কটা বেলুন দিয়েই সাজিয়েছি। আর আমাদের নতুন সোফাতেও তাপ্পি দেওয়া হয়ে গেছে।
happy birthday to কি।
প্রত্যেকবার যেমন দেওয়া হয় তাপ্পি, সেরকম এইবারেও দেওয়া হয়ে গেছে।
বেলুনগুলো অটোমেটিক হয়ে গেছে।
বেলুনগুলো অটোমেটিক দুলতে শুরু করেছে।
ওই যে মা তুলছে,
দাঁড়াও, এক্ষুনি ম্যাজিকটা হবে, দেখবে।
এই
এই দেখো বেলুনগুলোরও আনন্দ হয়েছে, ওরাও দুলতে শুরু করেছে, আওয়াজ করে না। এই যে আমরাও এখানে সবাই রেডি হয়ে গেছি। কেক কাটার আমাদের টুল চলে এসেছে। এই এই বেলুন ফেটে যাবে, এরা অলরেডি দুটো তিনটে বেলুন ফাটিয়ে ফেলেছে।
বাইরে থেকে লোক ভাড়া করে এনেছি।
হ্যাঁ, ওই জন্যই এই কটা বেলুন হয়ে গেছে।
তুমি এখানটা দাঁড়াও, সুন্দর লাগবে।
আবার কেকটা নিয়ে আসি, তারপর দেখাচ্ছি। এই যে আর একজনও চলে এসেছে। ওখানে কেক কাটা হয় আর এখান থেকে বসে বসে লোভ দেয়।
এই যে ওকে একটা তোলতো এনে,
এই যে একদম ফটো তুলতে দিচ্ছে না এই মেয়ে দুটো, খুব বদমাইশ হয়ে গেছে।
তুমি এখানটা দাঁড়াও শোনাই, বেলুনের কাছে দাঁড়াও, ওঠো ওঠো।
চলো আবার কেক নিয়ে এসে আবার দেখাচ্ছি। বাবা এসে গেছে কেক নিয়ে। কি কেক? ও কি কেক এনেছে? চকলেট তো ঠিক আছে, এটা কি দেখ, এটা
টেডি।
বিয়ার, বিয়ার কেক। দাঁড়াও,
কে?
এখানে ক্যান্ডিডেট বসে গেছে কেক কাটার।
নিরামিষটা পাকা বন্ধ।
এইটা জ্বালানি যে কি জ্বালা,
কেটে পড়ে
ঘন্টা।
চলো
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Chhotu, happy birthday.
Clap clap clap. আরে ফু দাও ফু দাও ফু দাও ছোট, এগিয়ে আসো এগিয়ে আসো। একটু করে নিয়ে দিলেই হয়। এবার বেলুন ডান্সিং দেখবে, আমাদের বেলুন ডান্সিং আরম্ভ হচ্ছে।
একটু পাখা চালিয়ে এবার আমাদের ম্যাজিক শো শুরু হবে,
কি
বেলুনের ডান্স।
হয়ে গেছে?
খাও। বলছি দাদু খাইয়ে দিই।
দেবো, তুমি খাইয়ে দাও না, আমি পরে
না না না, একটুখানি খা।
আচ্ছা দিচ্ছে দিচ্ছে, তুমি খাও, তুমি খাও আগে। তো আমাদের কেক কাটিং তো হয়েই গেল। মামামকে আর ছোটনকেও ড্রেস চেঞ্জ, কানে লাগছে আওয়াজটা, মামামকে আর ছোটনকেও ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। এই যে বাড়ির ড্রেস আবার চলে এসেছে। আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, একটু পরে করবো। তো কেক টেক খাওয়া সবই হয়ে গেছে আমাদের। বললামই তো ওদেরকেও ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। তো রাত্রে রান্না সেরকম কিছুই নেই, কারণ বললামই তো আজকে শনিবার যেহেতু নিরামিষ রয়েছে, তো সেরকম কোনো স্পেশাল আইটেম আজকে করা হয়নি। যদিও হয় তাহলে ওই কালকে সানডে আছে, তো তখনই হবে। আর রাত্রে বললামই তো ওই বেলার যা আছে সেইগুলোই হবে। খুব বেশি হলে ওই ভাতটা, আমাদের যেহেতু ভাত খাওয়া হয় রাত্রে, কানে লাগছে আওয়াজটা, তো ওই মানে ভাতটাই হবে আর কি। আর যে যা মানে যা রাত্রের খাওয়া নিয়ে আমাদের কোনো চিন্তা হয় না, যে যেটা পারে খেয়ে নেয়। কি হলো?
এই যে
ওই দেখো কি হয়েছে, ভালো হয়েছে, বার্থডে মিটে গেছে, কেক এই টিপও ঘেঁটে গেছে, মুখে দেয় না, মুখে দেবে না বেলুন।
একটু কেটে গেছে।
তো এখন বেলুনগুলো যেগুলো সাজিয়েছিলাম সেগুলোকে খুলে ফেলেছে, খুলে যে নিয়ে হাতে করে নিয়ে ঘোরা শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, যেহেতু রাত্রে আর কোনো প্ল্যান নেই, তো আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সবার পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো তার জন্য আর ছোটনকে সবাই আশীর্বাদ করবে, ও যেন ভালো মানুষ হয়, সুস্থ হয়, ভালো মনের মানুষ হয়, সবথেকে বড় কথা। ওটা নেয় না ও। তো ততক্ষণ দেখা হবে আবারও একটা খুব শীঘ্রই ব্লগে। এখন আপাতত আর কারোর বার্থডে নেই, যা ছিল সেগুলো পরপর 3টে মাসে হয়ে গেছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরেতে। তো এখন আর পর্যন্ত সেরকম কারণ নেই। এরপরে তো মনে হচ্ছে যা হবে পুজোর ব্লগ হবে বা বিশ্বকর্মা পুজোর ব্লগ হবে, তো সেরকমই। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night, tata. দেখা হচ্ছে আবার পরবর্তী আর একটা ব্লগ।